আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখবেন যে মোটর সাইকেল বা বাইক কেমনে চুরি করে। খালি দেখেন, মানে আমরা যে ঘাট তালা মারি অথবা রেখে দিই কোনো জায়গায়, মনে করি জিনিসটা সেফটি। এই ভিডিও দেখার পরে আমার তো মনে হয় মাথা পুরো আওলায় গেছে। দেখেন কীভাবে এক লাথি মেরে কাঠটা ভাঙে ফেলছে, তারপরে তার দিয়া ঘাড়ের যে ওই যে কি থাকে, কানেকশন থাকে, যেটাকে সেলফ মারি আমরা, কানেকশনটা ছিঁড়ে জোড়া দিয়ে ডাইরেক্ট করে দিয়েছে, ঠিক কিক মারছে, স্টার্ট হয়ে গেছে। ও মাই গড, আমি তো অবাক। মোটরসাইকেল চুরি এত সহজ হয়, তাহলে সাইকেল আমরা প্রোটেকশন দেবো কেমনে? চিন্তা করা যায়। মানে যারা পারে তারা সহজে পারে। আর আমার একটা চাবি হারিয়ে গেলে সে তালা খুলতে বা ভাঙতে হাতুড়ি লাগে, ছেনি লাগে, বাতাল গাড়ি অনেক টাইম লাগে। আর কোনো কিছু বাদে মোটরসাইকেল হোদায় নিয়ে চলে যাচ্ছে। ভাই ভাই, এর জন্য বলে যে গৃহস্থ ছাড়া চোরের বুদ্ধি বেশি হয়, নইলে সে চুরি করতে পারবে না। কথা সত্য।